একবার ভুলে এসো চলে, ওগো নবী আমাদের দিল বাগিচায়। মহব্বত দরুদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। मेरा दिल तड़प रहा है, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना के दवा वही मिलेगी, मुझे ले चलो मदीना। सलाम उस नबी पर, सलाम उस नबी पर, जिसने बादशाही में फकीरी की, और सलाम उस नबी पर जिसने गालियां सुनकर दुआ दी। সকলে যে দরুদটা আমরা নামাজের মধ্যে পড়ি, দরুদ ইব্রাহিম, সেটা আমরা সবাই পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বয়ান বক্তব্য শুরু করার পূর্বে সেই বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ, জীবন চরিত্র আলোচনা করার পূর্বে সেই মহান রব্বুল আলামিনের দরবারে, সেই মহান রব্বুল আলামিনের নামে আমরা জিকির করি। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবী জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, কোন আমলটা বেশি পছন্দ, আমি সদা সর্বদা কোন আমলটা করব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দেখো হে আমার বন্ধু, হে আমার সাহাবা, তুমি উঠতে বসতে চলতে ফিরতে প্রতিটা মুহূর্তে যখনই তুমি সময় পাবে তোমার জবানকে বেকার রাখো না। তার মানে তুমি তোমার জবানকে জিকিরের মধ্যে ব্যস্ত রাখো। হয় কালেমা তাইয়্যিবা পড়ো, কিংবা কালেমা তামজিদ পড়ো, কিংবা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পড়ো, কিংবা আল্লাহর নামে জিকির করো। কারণ হলো জবান যত আল্লাহর জিকিরে মগ্ন থাকবে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার শান, আপনার মান, আপনার সম্মান, আপনার মর্তবাকে আল্লাহ পাক বাড়াবেন। বলুন সুবহানাল্লাহ।
তাই বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী, এবং শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআন কারীমের মধ্যে বলছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। হে দুনিয়াবাসীরা, তোমরা যে শান্তি পেতে চাও, সুখ পেতে চাও, কেউ টাকার মধ্যে শান্তি খুঁজে বেড়াও, কেউ বাংলা বাড়ির মধ্যে শান্তি খুঁজে বেড়াও, কেউ গাড়ির মধ্যে শান্তি খুঁজে বেড়াও, কেউ নেতৃত্বের মধ্যে শান্তি খুঁজে বেড়াও। আল্লাহ পাক বলেন, বান্দারে, কোন জিনিসের মধ্যে শান্তি নাই, টাকার মধ্যে শান্তি নাই, গাড়ির মধ্যে শান্তি নাই, বাড়ির মধ্যে শান্তি নাই, একমাত্র যদি শান্তি থাকতে পারে, রব্বুল আলামিন বলে, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জেনে রাখো, শুনে রাখো, আল্লাহ পাক বলছেন যে একমাত্র আমার নামের মধ্যে শান্তি আছে। বলুন সুবহানাল্লাহ। কার নামে শান্তি আছে বলেন? কার নামে? আল্লাহ পাকের নামে। তাই সেই আল্লাহর নামে একবার কালমা পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আমাদের রব্বানা, আমাদের রব কে বলেন? সুখ শান্তি সফলতা হায়াত মউতের মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন। তাই বলছে, আল্লাহ আমাদের রব্বানা, আল্লাহ আমাদের রব্বানা, নবী ছাড়া পথ চলে না। আল্লাহ আমাদের রব্বানা, নবী ছাড়া পথ চলে না। আল্লাহর হুকুমে শান্তি, নবীর আদর্শে মুক্তি। বলে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আকাশে বাতাসে আল্লাহর নাম, চন্দ্র সূর্যে আল্লাহর নাম, জমিন আসমান আল্লাহর নাম, পাহাড় পর্বত সেই আল্লাহর নাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সমগ্র তারিফ, সমস্ত প্রশংসা সেই মহান করুণাময় আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার বুকে নির্বাচন করে মানুষ সৃষ্টি করেছেন। কি বলেন? আল্লাহ পাক মানুষ সৃষ্টি করেছেন। এই মানুষকে আরবিতে বলা হয় ইনসান। কি বলা হয় বলেন? ইনসান। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তিনের মধ্যে চারটে কসম খেয়েছেন। কটা কসম? চারটে কসম খেয়েছেন। ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। চারটে কসম খেয়ে বলছেন লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকবীম। ইঞ্জিরের কসম খেলেন, ওয়াত্তিন, ইঞ্জির ডুমুর ফলের মতো দেখতে। জাইতুনের কসম খেলেন, তুর পাহাড়ের কসম খেলেন এবং মক্কা শরীফের কসম খেয়ে বলছেন আমি মানুষকে সুন্দর বানিয়েছি। এই নকশা এই নকশাকে এই সুন্দর প্যাটার্ন দিয়ে মানুষের সকল সুরতকে বানিয়েছি, মানুষের ফেসকে আমি সুন্দর বানিয়েছি। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, কিন্তু তদুপরি আবার আমি মানুষকে সবথেকে নিম্ন স্তরে পৌঁছে দিলাম। কখন? যখন মানুষ আল্লাহর হুকুম আদায় করবে না, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শে চলবে না, নবীর নামে নাম থাকবে, বিবাহ অনুষ্ঠান হবে, বলে বিবাহ হলো নবীর সুন্নাত, কিন্তু গান বাজনা ডিজে বাজানো কার সুন্নাত? বলেন কার সুন্নাত? আর বাজে কিনা? আরে বলেন বাজে কিনা? একশো নাইনটি ফাইভ পার্সেন্ট, এখানে কি হয় জানি না, একশো নাইনটি ফাইভ পার্সেন্ট বিবাহেতে ডিজে বাজে, গান বাজনা বাজে, হ্যাঁ কিনা? তাহলে বিশ্ব নবীকে মানার আমি অঙ্গীকার করেছি, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কালমা পড়েছি। আমি যখন কালমা পড়লাম, আমার কালমার মধ্যে দুটো সেন্টেন্স ছিল, দুটো বাক্য ছিল। একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর দ্বিতীয় হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার মানে হলো মাওলা গো, আমি তোমার হুকুম আদায় করব, আমি অঙ্গীকার করলাম, আমি ওয়াদা করলাম। অতএব যখন মসজিদে আযান হবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, যখন মধুর আযান আমার কানে পড়বে, আমার কেঁপে উঠবে প্রাণ, আমি সমস্ত কাজ ত্যাগ করে আল্লাহর ঘরের দিকে রওনা হয়ে যাব। কিন্তু শয়তান আমাকে বোঝাবে, ওরে বান্দারে, যখন যদি মসজিদে নামাজ পড়তে যাও তোমার দোকানদারি কমে যাবে, তোমার কাজ কমে যাবে, তোমার ব্যবসা লস হয়ে যাবে, তোমার পেমেন্ট আটকে যাবে, তোমার চাকরি বাতিল হয়ে যাবে। আল্লাহ পাক বলে, বান্দারে, তোর রুজির মালিক কিন্তু তুই নয়। হ্যাঁ কিনা বলেন? তোমার রুজির মালিক তুমি নয়। তোমার মিল, তোমার কলকারখানা, তোমার কানোরিয়া, তোমার লাল্লো, তোমার বাউড়িয়া কটন মিল তোমাকে রুজি দেয় না, তোমার ওস্তাগার তোমাকে রুজি দেয় না। যদি ওস্তাগার তোমাকে রুজি দিত, এক সময় ওস্তাগার আর এক সময় সে এক না কোনোভাবে কারোর কাছে কাজ পর্যন্ত পায় না। হ্যাঁ কিনা বলেন? এক সময় মালিক, এক সময় ফকির। আল্লাহ রাব্বুল আলামিন ধন সম্পদ দেয় মানুষকে ট্রাই করার জন্য। তাই মানুষ শয়তান যখন থাদায় পড়ে যেয়ে আল্লাহর হুকুমের দিকে যাবে না, মসজিদের দিকে যখন রওনা হবে না, তাই আল্লাহ রাব্বুল আলামিন মুয়াজ্জিনের দ্বারা বলে, বান্দারে, তোমার কাজ কারবারে ফায়দা নাই, তোমার ব্যবসায় ফায়দা নাই, তোমার কাজের মধ্যে সংসারের মধ্যে ফায়দা নাই, তাহলে ফায়দা কিসে আসে? আল্লাহ মুয়াজ্জিনের দ্বারা আবার বলাচ্ছেন, কি বলাচ্ছেন? হাইয়া আলাস সালাহ, এসো নামাজের জন্য। আমি চিন্তা করলাম যদি আমি যাই এখন নামাজের জন্য, হবে না ধন্য, আমার পেমেন্টটা আটকে যাবে, আমার ব্যবসায় লস হয়ে যাবে, আমার চাকরিটা ছেড়ে যাবে, আমার ব্যবসাটা লস হয়ে যাবে, আমার চাষের ফসলটা কমে যাবে। তাই আল্লাহ পাক মুয়াজ্জিনের দ্বারা আবার বলাচ্ছেন, হাইয়া আলাল ফালাহ, এসো কামিয়াবির দিকে, এসো তুমি ধন্য হয়ে যাবে, এসো তুমি আমার দরবারে রহমতের গণ্য হয়ে যাবে। কারণ হলো দুনিয়া তুমি যা কিছু করো সব হলো মাধ্যম, আর অ্যাকচুয়ালি দেনেওয়ালা হলাম আমি আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। রিজিক কে দেয়? রিজিক কে দেয় বলেন? আল্লাহ পাক নিজে বলছেন, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত রিজিক দেনেওয়ালা এবং সে রব্বুল আলামিন হলো শক্তিশালী। তাহলে বোঝা গেল আল্লাহ পাক চারটে কসম খেলেন, আমি মানুষকে সুন্দর বানিয়েছি, কিন্তু যদি সুন্দর আমল না থাকে তোমার স্থান হলো সব থেকে নিম্ন স্তরে চলে যাবে।
তাহলে আমি আমার সম্মানটা কিভাবে বাড়াবো? আমি রব্বুল আলামিনের দরবারে আমার শান, আমার মানটা কিভাবে বাড়াবো? আল্লাহ পাক তারপরে আয়াতে বলছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। কিন্তু যারা ঈমান এনেছে, শুধু ঈমানদার হলে হবে না, ওয়া আমিলুস সালিহাত, এবং নেক আমল করবে, ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন। আল্লাহ পাক বলে তাকে সীমাহীন বদলা এবং সীমাহীন সওয়াব দান করা হবে। বলেন সুবহানাল্লাহ। সীমাহীন সওয়াব, সীমাহীন বদলা, সেটা কোথায় পাওয়া যাবে? জান্নাতের মধ্যে। কোথায় পাওয়া যাবে বলেন? জান্নাতের মধ্যে। আচ্ছা বলুন, জান্নাত পাওয়া কি এত সহজ আছে নাকি? আমরা সবাই চাই জান্নাতে যাব, হ্যাঁ কি না? জান্নাতে যাব সবাই মনে করে আছে, সবাই আশা করে, কিন্তু জান্নাতের পথটা কোথায় পাবো কে বলে দিয়েছেন? আমার নবী বলেছেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জান্নাতের পথটা কোথায় পাবে। আমি মুসলমান, প্রথম কালমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি আল্লাহর প্রতি ঈমান নিয়ে এনেছি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি কোরবানির সময় বড় বড় গরু কোরবানি দিই, আমি মোটা মোটা টাকা যাকাত দিয়ে দিই, পয়সা আছে আমি হজ করে নিই, আমি দান খয়রাত করি, আমি সব কিছু করি। কিন্তু যখন আল্লাহর নবীর সুন্নাত বিবাহ অনুষ্ঠিত হবে, বিবাহর মধ্যে আল্লাহর হুকুম নবীর তরিকা আছে, হ্যাঁ কিনা বলেন? বিবাহের মধ্যে আল্লাহর হুকুম নবীর তরিকা আছে। আর যখন বাজনা ডিজে বাজাবো, তাহলে বোঝা গেল আমি নবীর সুন্নতকে নিয়ে শয়তানি সুন্নত চালাচ্ছি, হ্যাঁ কিনা বলেন? আজকাল আবার মুসলমানই তো গান বাজে, বাজে না? আল্লাহু আকবার। অথচ মুসলমানই ডবল সুন্নত। কি সুন্নত বলেন? এক ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত তখন থেকে চালু হয়েছে, একে বলে সুন্নতে ইব্রাহিমি। কি বলা হয় বলেন? সুন্নতে ইব্রাহিমি। আজ যে আমার নাম আপনার নাম মুসলমান, এই নামটা চয়েস কে করেছেন? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। কোরআন কারীমে আয়াতটা আছে যে ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের নাম মুসলমান রেখেছে। তাই ভাবতে আশ্চর্য লাগে যে আমরা রসুলকে ভালোবাসার দাবি তো করি, কালমা তো পড়েছি, কিন্তু কালমা পড়ার পরেও যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের জীবন আদর্শের মধ্যে যদি আমার সমাজকে গঠন না করতে পারে, তাহলে খুব চিন্তার বিষয়। আমি বলবো হুজুর কি করব, সমাজটা এমন হয়ে গেছে। আচ্ছা, সমাজটা পাল্টানোর দায়িত্ব আমার আপনার, নাকি জিবরাইল আলাইহিস সালাম এসে পাল্টাবে? কে পাল্টাবে বলেন?
একমাত্র আজরাইলই পাল্টাতে পারে, ঠিক না বেটি? আর যখন পাল্টাবে তখন পাল্টে কোনো লাভও নেই, কেন আজরাইল আসবে সময় দেবে নাকি? ধরবে আর চলো, খুব হয়েছে, অনেক কিছু করেছো, চলো ঘর চলো। তাহলে আমার আপনার সমাজকে পাল্টাতে গেলে আমাকে আপনাকে পাল্টাতে হবে। আর এই ফিতনার জামানায়, কঠিন জামানা, যে সময় আপনি একটা ফ্যাশন করবেন, লোক বলে বাহ বাহ বাহ, বলবে কিনা বলেন? আর আপনি একটা সুন্নত আদায় করবেন, বলে এরা আবার বেশি হয়ে গেছে, বলবে কিনা? হ্যাঁ, বলে এখানে আবার বিয়ে বাড়িতে আবার সুন্নত রে, কি রে, এই তুই নামাজে ঘরে নামাজে, এখানে বেশি ফ্যাশন দেখাবি না, বলবে কিনা? সুন্নতকে সেই ফ্যাশন বলে দেবে। কারণ আমাদের সমাজ এই ধরনের হয়ে গিয়েছে। আমার রাসূল জানেন একটা সময় এমন আসবে যেই সময়তে হাতে আগুন রাখা কঠিন হবে না, সহজ হবে, কিন্তু ঈমান রাখা কঠিন হয়ে যাবে। সুন্নতে আমল, ফ্যাশনে আমল করা সহজ হবে, কিন্তু সুন্নতে আমল করা কঠিন হবে। আচ্ছা বলুন, চেয়ারে খাওয়া সুন্নত না সুন্নতের খেলাফ? বলুন। যদি আপনি কোনো বিয়ে বাড়িতে যেয়ে বলেন আমাকে একটা পাটি দাও, বিছি দাও, তো আমি নিচে বসে খাবো, কি বলে? বিয়ে বাড়িতে সবাই উপরে খাচ্ছে, আর আপনি হঠাৎ করে যে বলে আমাকে একটা পাটি দাও, নিচে বসে খাবো, বলে আচ্ছা ঠিক আছে দিচ্ছি, দিয়ে দিল। বা দশটা খানা দাও, বিছিয়ে খাবো, লোক আপনাকে কি বলবে জানেন? বলে পাগল হয়ে গেছে। কি বলবে বলেন? বলুন কি বলবে? মনে হচ্ছে একটুখানি ডিপ্রেশনে আসে, হয়তো কাজ কাম মান্দা পড়ে গেছে, সব লটগুলো জমা হয়নি, মনে হচ্ছে গেছে, তারটাই গেছে, বলবে কি না? আজ এমন সমাজ হয়ে গিয়েছে, যদি আপনি সুন্নতের প্রতি আমল করতে যান কিছু জায়গায়, আপনাকে লোক পাগল বলে আখ্যা দিয়ে দেবে। আল্লাহ নবীর তরিকা হলো গাঁটের ওপরে ছেলেরা, পুরুষেরা গাঁটের ওপরে পায়জামা প্যান্ট লুঙ্গি পরবে। আপনি দেখেন গাঁটের ওপরে। আর আজকাল যত প্যান্ট বিক্রি হয় সব প্যান্ট মেপে দেখে নেবেন, আপনার কোমরের সাইজ ঠিক আছে, কিন্তু প্যান্ট ঝুলে যাচ্ছে পায়ের নিচে, ঠিক না বেঠিক? কারণ ইহুদি খ্রিস্টান যারা প্যান্ট তৈরি করছে তারা নবীর সুন্নতকে ফলো করছে, যে নবীর সুন্নত হলো যে প্যান্টগুলো উপরে রাখা, ওরা ইচ্ছা করে নিচে করে দিচ্ছে। আজকে যদি কেউ পায়জামা উপরে পড়ে, কাঠের উপরে পড়ে, বলে দেখেছো ছোটবেলার পায়জামাটা পড়েছে, কি বলবে? কি বলবে? ছোটবেলার পায়জামাটা পড়েছে। নবীর সুন্নত, আল্লাহ নবী জানেন একটা জামানা এমন আসবে, তাই এই জামানার জন্য একটা হাদিস বলছি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি যখন আমার উম্মতের মধ্যে সুন্নতগুলো আস্তে আস্তে উড়ে যাবে, কি হবে বলেন? যেমন এখন অনেক সুন্দর উড়ে যাচ্ছে।
মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি,
যখন আমার উম্মতের মধ্যে সুন্নতগুলো আস্তে আস্তে উড়ে যাবে, ফিতনার সময় হবে, মানুষ সুন্নত থেকে দূরে সরে যাবে, তখন যদি কোনো আল্লাহর বান্দা কিংবা বান্দি নবীর সুন্নত আদায় করে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফালাহু আজরু মিআতি শাহীদ। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী তারাই বলছেন, ওই ব্যক্তিটা যে ব্যক্তিটা এমন একটা সুন্নতে আমল করেছে যে সুন্নতটা সমাজ থেকে মিটে গিয়েছে, সমাজ থেকে উঠে গিয়েছে, সমাজে আর সুন্নতটা মানা হয় না, যদি ওই ব্যক্তি সমাজের মধ্যে ওই সুন্নতের উপরে আমল করে, বলছে একশত শহীদ, যেই শহীদের গায়ের রক্ত মাটির তলায় মাটির উপরে পড়ার পূর্বে পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন বলে শহীদের জীবনের গুনাহগুলো তার রক্ত মাটিতে পড়ার পূর্বে পূর্বে সব মাফ করে দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। যারা বলেন সুবহানাল্লাহ। তাহলে যদি একটা শহীদের এই মর্যাদা হয়, যদি একটা শহীদের এই মর্যাদা হয়, যে শহীদ সম্পর্কে আল্লাহ পাক বলছে, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায়, তারা আল্লাহর রাস্তায় আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, মাদ্রাসার জন্য, মসজিদের জন্য, খানকার জন্য, মারকাজের জন্য, ইসলামের জন্য, মক্তবের জন্য, জানাজার জন্য, ঈদগাহের জন্য, ওয়াকফ সম্পত্তির জন্য, ফিলিস্তিন মসজিদের জন্য, সারা বিশ্বের মুসলমানদের জন্য তারা জান দিয়ে দেবে, প্রাণ দিয়ে দেবে, টুকরো টুকরো হয়ে যাবে। যেমন ফিলিস্তিনি মুসলমানরা ষাট থেকে সত্তর হাজার তারা শহীদ হয়ে গিয়েছে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু নয়, আল্লাহর কালাম বলে যারা শহীদ হয়ে যায় তারা আল্লাহর কাছে মুর্দার নয়, বাল আহইয়া, বরং হলো আল্লাহর কাছে তারা জিন্দা থাকে এবং ওই অবস্থায় কিয়ামত পর্যন্ত তাদেরকে রিজিক দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। রিজিক দেওয়া হয়, মরার পরও রুজি পায় কারা? যারা শহীদ হয়। যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তারা মরে না। কারণ হায়াত, এই মরণ জীবন কার হাতে? বলেন কার হাতে? আল্লাহর হাতে। যার হাতে মরণ জীবন সেই বলছে আমার রাস্তায় যে শহীদ হবে সে কিন্তু মুর্দার নয়, সে ডেড বডি নয়, সে মাইয়েত নয়, সে জীবিত থাকে। শুধু জীবিত নয়, জীবিত সাথে সাথে তাকে রিজিকও দান করা হয়। বলুন সুবহানাল্লাহ। এটা তো একটা শহীদের কথা বলছি। আল্লাহ নবী বললেন, যদি একটা শহীদের দাম এত বেশি হয়, যদি একটা শহীদের মান মর্যাদা এত বেশি হয়, যারা আল্লাহর নবীর সুন্নাতকে সমাজে জিন্দা করবে, সমাজে আমল করিয়ে দেখাতে পারবে। যেমন একটা সুন্নাত বলতে মিসওয়াক করা, কি করা বলেন? মিসওয়াক জানেন তো? মিসওয়াক করা সব থেকে সত্যিকারে বলুন, সারা বছরে কয়েকজন বাদ দিয়ে, কয়েকজন, এক তো সারা মহল্লার মধ্যে নামাজি পার্সেন্ট বেশি না কম বলেন? আবার তার মধ্যে সব নামাজিরা ভালো করে বুঝবেন, সব নামাজিরা মিসওয়াক করে? মিসওয়াক করে? করে না। সারা বছরে প্রত্যেকটা নামাজে পাঁচ ওয়াক্তে মিসওয়াক করা হলো সুন্নতে মুআক্কাদা। কি বলেন? সুন্নতে। কোন হাদিসে আছে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউলা আন আশুকা আলা উম্মতি লামারতুহুম বিসিওয়াক। আল্লাহ নবী বলছেন,
যদি আমার উম্মতের জন্য কষ্টকর আমি না বুঝতাম, যদি আমি উম্মতের জন্য বোঝা না মনে করতাম, তাহলে মিসওয়াক করাটা প্রতিটা নামাজের পূর্বে ফরজ করে দিতাম।
বুঝে আসছে? তাহলে মিসওয়াকটা হিসাব মতো ফরজের সমতুল্য, ওয়াজিবের সমতুল্য। সেই মিসওয়াক সত্যিকারে বলুন আমাদের সমাজ থেকে সারা বছর প্রায় উঠেই গেছে, গেছে কিনা? কিন্তু একটা সময় আসবে কাউকে বলতে হবে না মিসওয়াক করো। কখন? এই আসছে রমজান মাস আসছে,
মাহে রমজান খোদার এহসান, খোদার এহসান মাহে রমজান, সুরাতে চার পাগল বিশ্ব জাহান।
এই রমজান মাস আসছে, এলাকার যত খেজুর গাছ, করঞ্জা গাছ আর আপনার নিম গাছ আছে, সব বুঝতে পারবে রমজান মাস এসে গেছে। খালি কাটারির ঘা, খালি কাটারির ঘা, এত গা দেবে, ওরে বাপরে বাপ, সারা বছরে যত ছাড়া গেছে সব এক মাসে তুলে নেবে। তাহলে বলেন, সত্যিকারে বলেন, এই মেসওয়াক করা শুধু কি রমজান মাসের সুন্নত না সারা বছরের সুন্নত? সারা বছরের সুন্নত। রমজান মাস শুধু নয়, মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জুমাদিল উলা, জুমাদিউস সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিকাদা, জিলহিজ্জা, এই বারোটা মাসই হলো এই মহাবিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহা সুন্নত। যে সুন্নতের ফজিলত ফায়দা হলো কম করে সত্তরটা। কটা বলেন?
আবার সত্তরটার মধ্যে সব থেকে বড় ফায়দা যেটা সবার লাগবে, আমার তো আগে লাগবে, আপনাদেরও লাগবে, সবার লাগবে, সেটা হলো কি যে মরণের সময় কালমা নসিব হওয়া। বলে সুবহানাল্লাহ। আমরা কে চাইনি? সবাই চাই তো। আল্লাহ সারা জীবন যা গোলেমালে পার হয়ে যাক, কিন্তু মরণের সময় যেন কালমাটা নসিব হয়। আচ্ছা বলুন, সারা জীবন গোলেমালে পার হলে মরণের সময় কালমা নসিব হবে? হ্যাঁ, তাহলে সারা জীবন সঠিক পথে চলতে হবে, নবীর তরিকায় চলতে হবে। তাহলে যদি আমি নবীর তরিকায় চলি তবেই তো আমার কি হবে, মৃত্যুর সময় কালমা নসিব হবে। আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কেউ মিসওয়াক বরাবর করে থাকে তাহলে সব থেকে বড় ফায়দা হলো তার মৃত্যুর সময় কালমা নসিব হবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা সবাই নিয়ত করি শুধু।